এ ও তো সোজা নয়, কাছে বসে থাক। এ টিপিস না কিন্তু।
কুরবানি আজ যে ভিডিও হচ্ছে, ভিডিওর নামকরণ কি?
ভাই নামকরণ তো আমাদের গুরু জানে, তবে ভৌতিক বিষয়ে পাট ক্ষেতের মধ্যে ভূতি আক্রমণ করবে থাকতেছে আজম, সবুর আর লুৎফর, তিনজন তারকা কাবির ফয়সাল, জীবন মাহমুদ, সেতা আকাশে।
ও ও আচ্ছা আচ্ছা।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ভিডিও দেখতে হলে আজাইরা পাবলিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নজর রাখো। আর খুব কম সময়ের মধ্যেই পম্পু কুরবানি ভিডিও আসতেছে, দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর এই যে শুটিং স্পটে দুই একটা শর্টকাট ভিডিও, এইসব ভিডিও পাতি হলি আমাদের আজাইরা পাবলিকের টিম মেম্বারের যেসব আইডি আছে সবগুলো আইডি ফলো দাও। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
তার মানে আমরা বুঝতে পারলাম আজকে যে ভিডিও এসেছে ভিডিওর নাম হলো পাইটুয়ো ভূত, মানে পাট খেতে যে ভূত থাকে সেই ভূতের নাম হলো পাইটুয়ো ভূত।
গলা কাটা দিলে তো হয়। এর এমনি এমনি করলেও
এটা দেখেন, এটা দেখেন, আরে স্টোরেজ ফুল।
কান্না খুব লেগে গেছে মানুষের এইটুকু জানে। ওই কাছে দেখা।
কি বানাচ্ছ
চরকা
বাবা?
চরকা বানাচ্ছে, চরকা মাপ লাগে না আমার, ঠিক আছে? আমি নিজেই মানে একটা মাপ কাটি, কি সুন্দর মেপে মেপে শর্ট দিই না কোন। এই দেখেন একদম ঠিকঠাক আছে। এটা একটু এটা একটু ছোট হয়েছে অবশ্য, থাক ব্যাপার না। বাহ বাহ,
আর আপনারা বৃহস্পতিবারে সন্ধ্যা যাবেন, ঠিক আছে?
হ্যাঁ ভালো করে মনে বানাই তো এত উড়ে ভাই নাই, কমি তো মাথা আসছে।
যাই শুক্রবারের দিন মনে করলেন যে যাবেন, তাহলে ভালো লাগে।
ঠিক আছে।